কি খবর?
ঈদ মোবারক গাইস। Daily Limon ব্লগে আজকে ঈদের দিনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা সকালবেলা গোসল টোসল করে হালকা নাস্তা করে এখন ঈদের নামাজ পড়তে যাব ঈদগাহে। এই তো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমার বাবাও রেডি হয়ে গেছে, বাইরে মনে হয় অপেক্ষা করতেছে। এখন আমি বাইকটা বের করব এবং যাব ঈদের মাঠে ঈদের নামাজ আদায় করতে।
তারপর আব্বু আর আমি ঈদের মাঠে নামাজ পড়ার জন্য চলে আসলাম। আমাদের এই ঈদগাহটি একটি ঐতিহ্যবাহী ঈদগাহ। এই মাঠের নাম খাস তালুক সোনামতি ঈদগাহ মাঠ। এই মাঠটি একটি ঐতিহ্যবাহী মাঠ। এটি বলার কারণ হচ্ছে এই মাঠটি আকারে অনেক বড় এবং এই মাঠে একসঙ্গে প্রায় ১৪টি গ্রামের মানুষ নামাজ আদায় করে। আমরা যখন মাঠে গিয়ে পৌঁছাইছি তখন হুজুর বয়ান শুরু করে দিয়েছেন। দেখতেই পাচ্ছেন আশেপাশে গ্রামের মানুষ ঈদের নামাজ আদায় করার জন্য ঈদের মাঠে প্রবেশ করা শুরু করে দিয়েছে। দীর্ঘদিন ধরে আমাদের মাঠের সংস্কার কাজ চলতেছে। এই তো চতুর্পাশের বাউন্ডারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নতুন করা, এগুলো এখন কমপ্লিট হয়ে গেছে এবং এগুলোতে রঙের কাজ চলতেছে। আমাদের মাঠের ঠিক কোল ঘেঁষেই একটি নদী বয়ে গেছে। এই নদীটির নাম সোনামতি। এই নদীর নাম অনুসারে এই ঈদগাহ মাঠের নাম হয়েছে সোনামতি ঈদগাহ মাঠ। এই নদীর উপর যে ব্রিজটা দেখতেছেন, আমি যখন ছোট ছিলাম এখানে তখন এই ব্রিজটা ছিল না। আমি ছোটবেলায় দেখেছি এই নদীতে নামাজ পড়তে এসে বাঁশের সাঁকো কত যে ভেঙে পড়েছে। যাই হোক, এখন আধুনিকতা এবং যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের ফলে সেই কষ্টগুলো আর নেই। আমাদের ঈদের মাঠের হুজুর এখনও বয়ান করতেছে, ভবিষ্যতে আরও সংস্কার কাজ হবে সেই বিষয়ে হুজুর কথা বলল। এখন আমরা নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম, একটু পরেই নামাজ শুরু হবে। আমাদের এই মাঠে ঠিক 8:30টার সময় জামাত শুরু হবে। যেহেতু কোরবানির ঈদ, তাই দেরি করার কোনো সুযোগ নেই। জাস্ট টাইমেই নামাজ আরম্ভ হয়েছিল। তারপরে নামাজ শেষ হওয়ার পর বিভিন্ন রকম টাকা উত্তোলন করা হয়, যেমন ইমাম সাহেবের হাদিয়া, মাঠের হাদিয়া এবং মাঠ উন্নয়নের জন্য হাদিয়া। এছাড়াও বিভিন্ন মসজিদ মাদ্রাসার ছেলেমেয়েরাও আসছে এখানে বিভিন্ন মানুষের কাছ থেকে অনুদান নেওয়ার জন্য, তারাও টাকা তুলতেছে। মানুষ ঈদ উপলক্ষে মুক্ত হস্তে দান করতেছে।
যাই হোক, টাকা পয়সা উত্তোলনের পর হুজুর দোয়া করলেন, দেশ ও জাতি সহ আমাদের সকলের জন্য সুন্দরভাবে দোয়া করলেন। দোয়া করার পরে আব্বু সহ আমরা আমাদের পরিচিত মানুষদের সঙ্গে কুশল বিনিময় করলাম। কুশল বিনিময় করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে এসে কোরবানি করার পরে আর ভিডিও করার তেমন সুযোগ হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।